বাদাম কিন্তু সুপারফুড। তো বাচ্চারা বেশিরভাগই বাদাম খেতে চায় না। শুধু বাচ্চা না, এই রেসিপিটি ফলো করলে বাচ্চা থেকে শুরু করে বড়রাও অনেক পছন্দ করে কিন্তু এই খাবারটি খাবে। তো আমি বিভিন্ন টাইপের বাদাম নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেস্তা, কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। চার ধরনের বাদাম এখানে আমি নিয়ে বাদামগুলোকে হালকা একটু ভেজে ব্লেন্ড করে নিয়েছি। না ভাজলেও কোনো সমস্যা নেই। ব্লেন্ডারে এভাবে ব্লেন্ড করে আমি হচ্ছে একটা প্যানের মধ্যে কিছু বাটার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘি ইউজ করতে পারেন। ঘিও যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা নর্মাল সয়াবিন তেল ইউজ করতে পারেন। মেইন কথা হচ্ছে এখানে আপনি সয়াবিন তেল, ঘি বা বাটার যে কোনো একটা ইউজ করতে পারেন। এরপর এর মধ্যে আমি এক কাপ পরিমাণে সুজি অ্যাড করে দিয়ে সুজিটা একটু হালকা করে ভেজে নিব। খুব বেশি ব্রাউন কালার করব না, জাস্ট হালকা হালকা যখন একটু কালার আসবে তখনই আমি ব্লেন্ড করে রাখা বাদামগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সবগুলো একসাথে করে আমি হচ্ছে ভালো করে মিলিয়ে নিব। এই ক্ষেত্রে একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে আপনারা সবাই ধৈর্য নিয়ে এটাকে মিলাতে থাকবেন। এটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা আসলে আপনার পরিমাণ বুঝে অ্যাড করবেন। আমি এখানে এক কাপ সুজির জন্য তিন কাপের মতো মিল্ক অ্যাড করেছি, কারণ আমরা সবাই জানি সুজিতে মিল্ক অ্যাড করলে কিন্তু এটা অলরেডি টেনে যায়। তো আমি এখানে কিছু গরম মশলা এবং এক চিমটি লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম করে চিনি দিবেন। মেইনলি এটা হচ্ছে আমরা যে সুজিটা রান্না করি সেই টাইপেরই কিছুটা এই প্রসেসটা ওই ধরনেরই। তো যখন এটা বলক এসে যাবে এবং এটার থিকনেসটা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন, একটু স্টিকি ভাব চলে আসবে, মানে এই ধরনের একটু ভারী ভারী থিকনেসটা হবে। তো সেই পর্যায়ে আমি হচ্ছে একটা চার কোনা প্লেট বা লম্বা যে কোনো একটা ট্রে প্লেট যেটাই হোক সেখানে নামিয়ে নিয়ে এটাকে সুন্দরভাবে শেপ করে দিব। মেইনলি আমরা যে সুজির বরফিটা বানাই এই প্রসেসটা কিছুটা সে কিছুটা না পুরাটাই সেরকম, জাস্ট এখানে হচ্ছে আমি ব্লেন্ড করে বাদাম ইউজ করেছি। তো এই বাদামটা দেওয়ার কারণে আসলে আপনার এইটার টেস্ট সম্পূর্ণ দ্বিগুণ হয়ে যাবে। আমরা অনেকেই কিন্তু বাদাম খেতে পারি না, বাচ্চারাও কিন্তু বাদাম চিবিয়ে চিবিয়ে খেতে চায় না বা পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে এই রেসিপিটা কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে করে দেওয়া সম্ভব। এটা করলে যেমন একটা সুপার ফুড, সুজি, মিল্ক সব কিছুর একটা সংমিশ্রণে কিন্তু আপনাদের অনেক হেলদি একটা নাস্তা হয়ে যাবে। বাচ্চারাও এটা খুবই পছন্দ করে খাবে। আমার বাচ্চারা নর্মালি কেউই বাদাম খায় না, আমার নিজেরও ডক্টর বাদাম খেতে বলেছে, কিন্তু আমার বাদাম একদমই ভালো লাগে না। আমি কিন্তু এইভাবে বাদামগুলো দিয়ে সুজির বরফি বানিয়ে আমি কিন্তু এটা খাই এবং আমার বাচ্চারাও খায়। এটা খুবই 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 টেস্টি।
একবার অবশ্যই ট্রাই করবেন। আপনারা তো নর্মাল সুজির বরফি সবাই ট্রাই করেছি, বাট বাদাম সহ যখন ট্রাই করবেন তখন আসলেই বলতে বাধ্য হবেন যে অবশ্যই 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 এটার টেস্ট হাজার গুণে ভালো এবং হাজার গুণে বেটার। অবশ্যই অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।